বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো বাংলাদেশের চাঁদাবাজি। আমরা 24 পরবর্তী সময়ে যদি দেখি, সামান্য কিছুদিনের জন্য হয়তো চাঁদাবাজি এটা বন্ধ ছিল, একেবারেই বন্ধ ছিল। কারণ চাঁদাবাজির যারা করত, যারা নিয়ন্ত্রণ করত, তারা পালিয়ে গেছে। তারা পালিয়ে যাওয়ার কারণে জায়গাগুলো শূন্য হয়ে গিয়েছিল। কিন্তু বিগত 4-5 মাস যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাট, বাজার, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে। কে করছে, কেন করছে, it doesn't matter. দেখছি, আমরা দেখতে পাচ্ছি যে চাঁদাবাজি হচ্ছে প্রত্যেক দিন। আমরা সোশ্যাল মিডিয়া খুললে, নিউজ পত্রিকা খুললেই দেখি ওখানে চাঁদাবাজি, ওখানে চাঁদাবাজি, এখানে চাঁদাবাজি। সারা বাংলাদেশে যে চাঁদাবাজির যে ট্রেন্ড আজকে আমরা দেখতে পাচ্ছি, সেটা বিগত দিনেও চাঁদাবাজি ছিল, বিগত দিনেও চাঁদাবাজি ছিল, কিন্তু আমরা কথা বলতে পারিনি, আমরা প্রতিবাদ করতে পারিনি। আমাদের মধ্যে ভয় ছিল, আমাদের মধ্যে একটা আতঙ্ক ছিল যে আমরা বললেই আমাদের উপরে আক্রমণ হবে, বললেই আমাদের শুধুমাত্র সরকারি বাহিনী, শুধুমাত্র রাজনৈতিক দল নয়, সরকারি বাহিনীও আপনার বিরুদ্ধে লেগে যাবে রাজনৈতিক দলের পক্ষ হয়ে। ওই ভয়টা আমাদের মধ্যে ছিল। কিন্তু এখন আমরা যদি দেখি, আমাদের যে প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভলি কাজ করছে। প্রশাসন আগের চাইতে, গত 3-4 মাসের চাইতে বর্তমানে খুব ভালো অ্যাক্টিভলি কাজ করতেছে। আমরা যদি বিগত 2-4 দিনের কিছু সংবাদ যদি দেখি, কয়েকটা ভিডিও যখন অনলাইনে ভাইরাল হয়, যে চাঁদাবাজির যে ভিডিওগুলো ভাইরাল হয়, সাথে সাথে তারা অ্যারেস্ট হয়েছে। তো আমি আজকের এই আলোচনাটা করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের সারা দেশের, সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামগঞ্জ, শহর, প্রত্যেকটা জায়গায় আমরা যে যেখানে চলাফেরা করছি, আমরা যে যেখানে আছি, আমরা যে যেখানে যাচ্ছি আসছি, আমরা প্রত্যেকের হাতে কিন্তু আমাদের মোবাইল আছে। একটা মোবাইল ডিভাইস কিন্তু আমার কাছে আছে। আমি চাইলেই মোবাইলটাতে ভিডিও করতে পারি, তার ফেসটাকে আমি রেকর্ড করতে পারি। আমরা যদি সচেতন হই, আমাদের দেশ কিভাবে এগিয়ে যাবে? একটা দেশের প্রধানমন্ত্রী একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে না, একটা দেশের রাষ্ট্রপতি একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে না, একটা দেশের যেই এমপি মন্ত্রীরা থাকে, 300, আমাদের বাংলাদেশের 300 আসন, 300 আসনে 300 এমপি, 300 এমপি তো পুরো বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। আমাদের বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যারা জনগণ, আমরা যারা মাঠে ঘাটে চলাফেরা করি, আমরা বাজার করি, আমরা ঘুরতে বের হই, আমরা কাজকর্ম করি, সেই কাজকর্ম করি, যখন কাজকর্ম করি, কাজের ক্ষেত্রে কেউ বাধা দিয়েছে, আমরা কোথাও যেতে রওনা হয়েছি, সেখানে কেউ চাঁদাবাজি করতে এসেছে, আমরা কিছু কিনতে গিয়েছি, সেখানে গিয়ে দেখেছি কেউ চাঁদাবাজি করছে, কেউ ছিনতাই করছে। আমরা আমাদের জায়গা থেকে যদি সচেতন হই, আমরা আমাদের জায়গা থেকে যদি প্রতিবাদ করি, তাহলে আমার মনে হয়, আমি বিশ্বাস করি, বাংলাদেশের কোনো জায়গায় কেউ চাঁদাবাজি করতে পারবে না।
আমরা প্রত্যেকে আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব, আমরা প্রত্যেকে আমাদের জায়গা থেকে জেগে উঠব, আমরা বাধা দেবো চাঁদাবাজকে, আমরা চাঁদাবাজকে ধরে পুলিশে সোপর্দ করব। আমরা যদি খেয়াল করে থাকি, বাংলাদেশের যে বর্তমান সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তিনি নিজে বলেছেন, আপনার এলাকায় যে চাঁদাবাজি করছে তাকে ধরুন, ধরে পুলিশে দিন, পুলিশে সোপর্দ করুন। জামায়াতের শিবিরের একজন নেতা, কিছুক্ষণ আগে আমি একটা নিউজ দেখলাম, তিনিও বলছেন যদি কোথাও শিবিরের কেউ চাঁদাবাজি করে তাকে ধরুন, ধরে পুলিশে দিন। তাহলে আমরা ভয় পাচ্ছি কেন? আমরা তো 24-এ ভয় পাইনি, আমরা তো 24-এর জুলাইয়ে ভয় পাইনি, আমরা তো 24-এর আগস্টের 1 থেকে 5 তারিখ পর্যন্ত ভয় পাইনি, আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা গুলির সামনে দাঁড়াতে ভয় পাইনি, আমরা গুলিকে ভয় পাইনি, আমরা সেনাবাহিনীর গুলিকে ভয় পাইনি, আমরা পুলিশের গুলিকে ভয় পাইনি, আমরা বিডিআরের গুলিকে ভয় পাইনি। ইভেন আমরা যেই আওয়ামী লীগের যে নেতারা ছিল, যারা অস্ত্র হাতে রাস্তায় নেমেছিল, আমরা তাদেরকে ভয় পাইনি। আজকে আমরা কাদেরকে ভয় পাচ্ছি? আমরা কেন ভয় পাবো? দু চারজন, হাতে গোনা দু চারজন চাঁদাবাজ কিভাবে আমার এলাকায় চাঁদাবাজি করে, কিভাবে করে? আমরা কি করছি? আমরা কোথায় সচেতন? আমরা পুলিশের দিকে তাকিয়ে থাকবো, পুলিশ ধরবে। সারা বাংলাদেশে কতজন পুলিশ আছে? সারা বাংলাদেশে কতজন পুলিশ আছে? 64টা জেলায় কয়টা থানা আছে? আমি যদি আমার এলাকায় বলি, একটা থানার আওতায় কতগুলো গ্রাম আছে, একটা থানায় কতজন পুলিশ সদস্য আছে, তারা এ জায়গায় ব্যর্থ। তো আমরা যদি সাধারণ জনগণ, আমরা যদি আমাদের দেশটাকে সেই আমাদের যে চাওয়া সোনার বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদেরকেই সচেতন হতে হবে। যেমনভাবে আমরা জেগে উঠেছিলাম 24-এর জুলাই আগস্টে, যেমন করে আমরা জেগে উঠেছিলাম 1990-এ, যেমন করে আমরা জেগে উঠেছিলাম 1971-এ, আমরা এখন কেন ঘুমিয়ে যাচ্ছি? আমরা এত বড় একটা আন্দোলন করলাম, অভ্যুত্থান করলাম, অভ্যুত্থান করে একজন স্বৈরাচারকে সরিয়ে দিলাম, আমরা পুরো দেশটাকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম। আমরা সেই দ্বিতীয়ত স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারছি না কেন? আমরা কেন পুলিশের কাছে যেতে হবে? আমরা কেন প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে হবে? এখানে চাঁদাবাজি হচ্ছে, ওইখানে টেন্ডারবাজি হচ্ছে। আমরা আমাদেরকে সচেতন হতে হবে, সাধারণ জনগণকে সচেতন হবে। আমি সরাসরি তার সাথে লড়াই করার কোনো দরকার নেই, আমি সরাসরি তার সাথে যুদ্ধে যাওয়ার দরকার নেই। আমরা আমাদের কৌশলে এগিয়ে যাব। আমাদের প্রত্যেকের হাতে মোবাইল ফোন আছে, প্রত্যেকের হাতে মোবাইলে ক্যামেরা আছে। আমরা প্রত্যেকটা জায়গায় নীরবে আমরা চাঁদাটা দিয়ে দেব। সে চাঁদা চেয়েছে, আমি তাকে চাঁদা দেব, নো প্রবলেম, বাট আমি তার প্রুফ রাখবো, আমি একটা প্রমাণ সংগ্রহ করবো। যে প্রমাণটা আমি সোশ্যাল মিডিয়ায় ডালবো, সামাজিক যোগাযোগ মাধ্যমে ডালবো, সেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যখন আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে আসবে, তারা অ্যাকশন নেবে। আমরা এতটুকু সচেতনতা তৈরি করতে পারি, আমরা এতটুকু সচেতনতা অন্তত নিজেদের মধ্যে তৈরি করতে পারি যে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াবো, আমরা টেন্ডারবাজের বিরুদ্ধে দাঁড়াবো, আমরা লুটতরাজের বিরুদ্ধে দাঁড়াবো। আমি দাঁড়াবো, আপনি দাঁড়াবেন, প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ দাঁড়াবে। আমরাই যদি না দাঁড়াই, তাহলে আমরা যে স্বৈরাচারকে বিতাড়িত করলাম, আমাদের অর্জনটা কি?
আমাদের অর্জনটা কি? আমাদের একজন বরেণ্য আলেম মুফতি তিনি বলেছেন, একদল খেয়ে গেছে, আরেকদল খাওয়ার জন্য প্রস্তুত আছে। তো তাদেরকে আমরা কেন সুযোগ দেব? একদলকে তো আমরা পাহাড়, নদীর সমান রক্ত দিয়ে বিতাড়িত করেছি, একদলকে আমরা জীবন দিয়ে বিতাড়িত করেছি। কেউ চোখ দিয়েছি, কেউ হাত দিয়েছি, কেউ পা দিয়েছি, কেউ মাথা দিয়েছি, কেউ তো পুরো জীবনটাই দিয়েছি। তারপরও যারা জীবন দিয়েছে, শুধু কি তারাই মাঠে ছিল? আমরা ছিলাম না? শুধু কি যারা আহত হয়েছে, 10,000, 20,000 যারা আহত হয়েছে তারাই মাঠে ছিল, আমরা ছিলাম না? আমরাও তো ভয়কে জয় করে সামনে এগিয়ে এসেছিলাম। আজকে কেন আমরা আবার ঘুমিয়ে যাচ্ছি? আমরা আবার কেন আরেকজনকে সুযোগ দেবো যে হ্যাঁ আসো তোমরাও আবার লুটতরাজ করো, আমরা যখন বয়স হয়ে যাবে তখন আমাদের ছেলেরা আবার আন্দোলনে যাবে, আবার তারা রক্ত দেবে, আবার একটা স্বৈরাচারকে সরাবে। আমরা এখন থেকেই সচেতন হই না। আমি সচেতন হব, আমার সন্তানকে সচেতন হিসেবে তৈরি করব। আমি সচেতন হব, আমার ভাইকে তো সচেতন হিসেবে তৈরি করব। আমি সচেতন হব, আমার বাবাকে সচেতন হিসেবে তৈরি করব, সচেতনতা বুঝাবো। তাহলে তো আর দেশে চাঁদাবাজি করার কেউ সাহস করে। আমাদের জুলাই আগস্টের যে স্পিরিট, সেটাকে হারিয়ে গেছে। পরিশেষে এটাই বলবো, আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আমরা আমাদের জায়গা থেকে সচেতন হওয়ার এবং সজাগ হওয়ার। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াবো, আমরা নৈরাজ্যতার বিরুদ্ধে দাঁড়াবো, আমরা টেন্ডারবাজির বিরুদ্ধে দাঁড়াবো। আমাদের প্রত্যেকের হাতে যে মোবাইল ফোনটা আছে সেটা নিয়ে আমরা প্রতিবাদ করব। আমরা সামনাসামনি প্রতিবাদ করব না, আমরা তার ছোটোখাটো ভিডিও ক্লিপ করে আমরা অনলাইনে ছড়িয়ে দেবো, দেখুন এখানে সে চাঁদাবাজি করছে। ধন্যবাদ সবাইকে। আমার আলোচনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, একটা মন্তব্য করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের উৎসাহই আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।